IVO news twenty ফোরের প্রতিবেদন প্রকাশের পর এবার বদলেছে দৃশ্যপট। অনিয়মের সত্যতা পাওয়ায় অভিযুক্ত ইউপি সদস্য ঝর্ণাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। দীর্ঘদিন প্রাপ্য ভাতা থেকে বঞ্চিত অসহায় মানুষরা অবশেষে পাচ্ছে সেই বহু প্রতীক্ষিত সহায়তা।
আমাকে তো ঝর্ণা মেম্বার নিয়ে তো আমাকে স্লিপ দেয়নি। ইয়ের আগত আমি পাইনি, ইয়েরটে যাই উয়ারটে যাই, ও মানুষ বলে নেছে, আমার নাই, সবার হয়েছে। আর যা চলে তাকে দেওয়ার নিয়ম আছে, নিয়ম তো নাই তার, তাকেও দেয়, টাকার লোভে দেয়। ভাতা আমি পাইনি। যখন সাংবাদিক জানি পড়ল যে তোমরা কেমন ভাতা পানি, এরকম দুর্ভোগ লোক, তোমরা যদি না পান তা কাই পাইবে, কর যোগ্যতা তোমরাই। এই এখানে এই যে জানাজানি হয়েছে সবাই, এই এখানে করে দিয়েছে। মনে করো যে টিউনো স্যার, টিউনো স্যার তদন্ত আছিল, দেখি গেছে, আমার বাড়ি পর্যন্ত দেখছে টিউনো স্যার। তা আমার বাড়ি দেখি যে আমার বিধবা ভাতা রাখছে, আমি এখন খুশি। আমি যেমন ভুক্তভোগী আমি পাইলাম, তা আর জন্য ওই যে এইরকম ভেজাল হয় না, জাস্টি বাইকে দেওয়া হয়।
আগে একটা ঈদে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ কারণে কোনো কাছে কারো কাছে যাইতে পারি না। একটা চাল দিছিল ঈদে একটা, ওইটা আমাকে বঞ্চিত করছিল, আমার নাম ছিল, আমাকে দেয় নাই। পরে ওরা কি করছিল ওরাই ভালো জানে। বঞ্চিত থেকে একটু ছিলাম, তারপর নিয়ে চ্যানেল, কিছু চ্যানেল আমার বিষয়ে জানায়, মানে আমাকে ওই লিখিত অভিযোগ উপজেলায় পৌঁছার পর ওরা তদন্ত জানার যখন আসে লোকরা, এখন ওরা মানে বুঝতে পারে। আইভিউ একটা চ্যানেল আছে, ওরা আমার সাথে যোগাযোগ করে। পরের পর আমি বিষয়টা ওদেরকে বলছিলাম, এই বিষয় আমার উপর এইভাবে হয়েছে, এই কারণে আমি পাচ্ছি না, আমি ভাতা থেকে বঞ্চিত ছিলাম। এখন আইভিউ চ্যানেল নিউজ করার পর থেকে আমি পাচ্ছি ভাতাটা। এখন আমি অনেক অনেক আন্তরিকভাবে মানে একটু সুখ অনুভব করছি। ওনাদের চ্যানেল থেকে সাবস্ক্রাইব করার কারণে আমি অনেক একটু আগ্রহী, ভালো একটা মত পাইছি। এখন আমি ভাতা পাচ্ছি, এখন আমি ওই খুশি।
গত নয় এপ্রিল প্রকাশিত প্রতিবেদনে উঠে আসে রংপুরের গঙ্গাচড়া উপজেলার গজঘণ্টা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ঝর্ণা বেগমের বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ। চাল আত্মসাৎ, ভিজিএফের স্লিপ গায়ে বিধবা ভাতা, বয়স্ক ভাতায় অনিয়ম, এমনকি চল্লিশ দিনের কর্মসূচি ও রেশন কার্ডে ঘুষ বাণিজ্যের মতো অপকর্মের প্রমাণ সামনে আসে। এ ঘটনার পরপরই মাঠে আসে প্রশাসন। তদন্তে অনিয়মের সত্যতা প্রমাণিত হওয়ায় স্থানীয় সরকার আইন অনুযায়ী তাকে ইউপি সদস্য পদ থেকে সাময়িক বরখাস্ত করা হয়।
ইউপি সদস্য ঝর্ণা বেগমের বিষয়ে একটা অভিযোগ এসেছিল, তারই প্রেক্ষিতে তদন্তে এটার সত্যতা পাওয়ায় আমরা এই রিপোর্টটা পাঠিয়েছিলাম জেলা প্রশাসকের কার্যালয়ে। সেখান থেকে মন্ত্রণালয়ে পাঠানোর পরবর্তী সময়ে মন্ত্রণালয় থেকে তাকে সাময়িক বরখাস্ত করে একটা আদেশ দেওয়া হয়েছে। সেই আদেশ অনুসারে এখন থেকে সে সাময়িক বরখাস্ত থাকবে।
উল্লেখ্য, তদন্তে প্রথম থেকেই ইউপি সদস্য ঝর্ণা বেগমের প্রভাব থাকার অভিযোগ রয়েছে। প্রথম তদন্ত কমিটিতে ছিলেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার মুজাহিদুজ্জামান, খায়রুল ইসলাম এবং উপসহকারী কৃষি কর্মকর্তা ভূপাল চন্দ্র রায়। ভুক্তভোগীদের অভিযোগ, তারা খুব তড়িঘড়ি করে তদন্ত সম্পূর্ণ করেন, মাত্র এক দুজনের বাড়ি ঘুরেই প্রতিবেদন জমা দেন। গুঞ্জন আছে প্রথম তদন্তে স্বচ্ছতা ছিল না, এমনকি আর্থিক প্রভাবের কারণে প্রকৃত সত্য আড়াল করার চেষ্টা হয়েছিল। পরবর্তীতে ওই কমিটির একজন সদস্য নিজেই পুনরায় তদন্তের সুপারিশ করলে গঠন করা হয় উচ্চতর কমিটি। এবার দায়িত্ব পান উপজেলা সমাজসেবা অফিসার মোসাদ্দিকুর রহমান, উপজেলা সমবায় অফিসার আফতাবুজ্জামান, পল্লী উন্নয়ন কর্মকর্তা হাসানুজ্জামান। এই কমিটির সামনে ভিন্ন চিত্র ফুটে ওঠে। তদন্তে নানা অসঙ্গতি ধরা পড়ে। ঝর্ণা বেগমও দুইবার দুই ধরনের জবাব দেন। প্রথমে দাবি করেন গ্রাম পুলিশকে সঙ্গে নিয়ে কার্ড বিতরণ করেছেন, পরে আবার জানান ত্রিশটি কার্ড দিয়েছেন সংরক্ষিত মহিলা মেম্বার শম্পা বেগমকে। কিন্তু দুজনেরই জবাববন্দি ঝর্ণার বক্তব্যের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক হয়। সব পক্ষের লিখিত জবাববন্দি ও প্রমাণ পরিচালনা করে উচ্চতর কমিটি জানায়, ঝর্ণা বেগম প্রতিবার ভিন্ন ভিন্ন জবাব দিয়েছে, কার্ড বিতরণে অনিয়ম হয়েছে এবং তদন্ত কমিটির কাছে কিছুটা অনিয়ম নিশ্চিতভাবে প্রমাণিত হয়েছে।
কমিটি হয়, সেই কমিটির একটা রিপোর্ট আমরা পাই। পরবর্তীতে এই বিষয়ে আমরা কিছু অবজারভেশন আসে এবং পরবর্তীতে আমরা নতুন কমিটি করে নতুন করে তদন্ত কমিটি করে দিই। তাও আমরা পুরো বিষয়টা নিয়ে আমরা কাজ করছি। এটা পরবর্তীতে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
জি।
এই বিষয়ে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে। তো এই বিষয়ে তার যে ডকুমেন্টস রয়েছে এই সকল বিষয় মন্ত্রণালয় রয়েছে।
আচ্ছা।
পরবর্তী সকল সিদ্ধান্ত মন্ত্রণালয়ের মাধ্যমেই হবে। মন্ত্রণালয় যেভাবে সিদ্ধান্ত নিবে সেইভাবেই পরবর্তী সিদ্ধান্তগুলো গৃহীত হবে।
জি।
জাল, ভাতা আর ঘুষের যে অন্ধকার চিত্র ফুটে উঠেছিল, সেই চিত্রে দেখা দিয়েছে আশার আলো। ভুক্তভোগীরা পাচ্ছেন ভাতা, আর সেই জনপ্রতিনিধির বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাচ্ছে প্রশাসন। তবে ভুক্তভোগীদের প্রত্যাশা, এই কষ্ট, এই ভোগান্তি যেন আর কাউকে পোহাতে না হয়। Wasimul Bari Siam, I V news twenty four, Rangpur.